বন্যার জল দেখতে গিয়ে মালদায় পুকুরে পড়ে মৃত্যু হলো মাত্র 7 বছর বয়সী এক ছাত্রীর। মালদা জেলার বৈষ্ণবনগর থানার পারদেওনাপুর সোয়াপুর গ্রাম পঞ্চায়েতের পার্সিপুর গ্রামে। মৃতার নাম মানসী প্রামাণিক। সে স্থানীয় অনন্তপুর প্রাইমারি স্কুলের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। তার বাবা সঞ্জয় প্রামাণিক পেশায় ভিন রাজ্যের শ্রমিক। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বুধবার সন্ধ্যায় বাড়ির পাশের এলাকায় চার পাঁচজন শিশু একসাথে বন্যার জল দেখতে গিয়েছিল। সেই সময় পা পিছলে পুকুরে পড়ে যায় মানসী। সঙ্গে থাকা শিশুরা দৌড়ে গিয়ে বিষয়টি জানায় তার পরিবারকে। খবর পেয়ে ছুটে আসেন পরিবার ও গ্রামবাসীরা। তৎপরতার সঙ্গে সঙ্গে উদ্ধার করা হয় মানসীকে। ঘটনার খবর দেওয়া হয় বৈষ্ণবনগর থানার কুম্ভীরা ফাঁড়িতে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শিশুটিকে নিয়ে যায় বেদরাবাদ গ্রামীণ হাসপাতালে, কিন্তু সেখানে কর্তব্যরত চিকিৎসক মানসীকে মৃত বলে ঘোষণা করেন।
বন্যার জল দেখতে গেছিল। দিয়ে যাওয়ার পর তিনজন যে একটা বাচ্চা যে মানসী পরমাণিক আছে, ও বাচ্চাটা ডুবে গেছে, আর দুটো বাচ্চা মিলে দেখছিল।
কোথায় গেছিল জল দেখতে?
বন্যার জল দেখতে।
বন্যা জল দেখতে যেয়ে ছেলেটা ডুবেছে।
কবে?
কালকে, তখন 2:30 বাজতো মানে।
আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। বাইরে যাওয়ার পরে কালকে স্কুল গেছিল, বাড়িতে যা শুনছি কালকে স্কুল গেছিল, স্কুল থেকে এসছে 3টা 3:30টার নাগাদ। বন্যার জল দেখতে গেছিলো গ্রামবাসীর ছেলেপুলের সাথে। যে সব ছেলে ঘুরে এসছে, আমার বাচ্চাটা ঘুরে আসেনি। তার সাথে দুটো বাচ্চা ছিল। ওই বাচ্চা দুটো ঘুরে এসে ছেলে মেয়ের মাকে বলছে কি, দিদি ডুবা গেছে। তখন তো বাচ্চার মা গেছে, বেকার পাড়াবস্তির লোক গেছিলো, দিয়ে বাচ্চাকে ঢুঁড়ে খুঁজে বের করেছে, তো বাড়ি নিয়ে এসছে। বাড়ি নিয়ে এসে আমি খোঁজ পাই, তারপরে আমি খোঁজ পাই, খবর পাই। খবর পেয়ে আজকে আমি সকালে এসেছি।